সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে অসহায় নারী পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশন কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি এবং প্রতিষ্ঠাতা সভাপতি, একজন মানবতার ফেরিওয়ালা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব এইচ এম ওসমান গনি চৌধুরী এ পর্যায়ে প্রধান অতিথি হিসাবে আজকের যে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান সেখানে বক্তব্য রাখবেন।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ভোলা জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব নেওয়াজ শরীফ, মঞ্চে উপবিষ্ট ভোলা জেলা শাখার সম্মানিত উপদেষ্টা বিশিষ্ট সমাজ সেবক জনাব মহসিন খান, মঞ্চে উপস্থিত ভোলা জেলা শাখার সম্মানিত উপদেষ্টা জনাব জাকির হোসেন, মঞ্চে উপস্থিত ভোলা জেলা শাখার সম্মানিত উপদেষ্টা জনাবা পাপিয়া চৌধুরী, মঞ্চে উপস্থিত আছেন ভোলা জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদিকা জনাবা মো সুলতানা প্রেমা, মঞ্চে উপস্থিত আছেন ভোলা জেলা শাখার সাংগঠনিক সম্পাদক জনাব ওয়াজিউল্লাহ খোকন সহ উপস্থিত অত্র সংগঠনের সকল সদস্যবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে সকালেও এই যে উত্তপ্ত গরম, প্রচন্ড গরম পড়তেছে সারা দেশে, এই গরমের মধ্যেও ভোলা জেলা শাখার উদ্যোগে আমরা পথচারীদের মধ্যে, শ্রমিকদের মাঝে, যারা রিক্সা চালায়, ভ্যান চালায়, কর্মজীবী মানুষদের মাঝে আমরা ঠান্ডা শরবত বিতরণ করেছি। এটি একটি মহৎ কাজ। এই যে আমার এক গ্লাস শরবত উনি যখন পান করে তার রূহটা যখন তৃপ্তি পেয়েছে, সে যে কি পরিমাণ খুশি হয়েছে সেটি একমাত্র সেই বলতে পারবে আর উপরওয়ালাই বলতে পারবে। কিন্তু আমি আপনি সেটা দেখি নেই, তবে তার মুখে যে হাসিটা দেখেছি সেই হাসিটা দেখেই আমরা বুঝতে পারছি যে সে অনেক বেশি খুশি হয়েছে। কিন্তু একটি শরবত অনেক দামি জিনিস না, কিন্তু সে যে আমার থেকে এক গ্লাস শরবত খেয়ে কি পরিমাণ যে তার তৃপ্তি নিবারণ হয়েছে, তার কলিজাটা যে ঠান্ডা হয়েছে, তার কলিজা ঠান্ডা হওয়া মানে মহান আল্লাহ তাআলার আরশ ঠান্ডা হয়ে গিয়েছে। এজন্যই আমরা প্রতিনিয়ত আমাদের যে মানবিক কার্যক্রমগুলো আছে, ভোলা জেলা শাখা যেভাবে আমাদের মানবিক কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছে, আমি বলবো তারা যাতে তাদের এই মানবিক কার্যক্রমগুলো আরো বেশি বিল্ড আপ করতে পারে, সেজন্য প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সর্বাত্মক চেষ্টা করতে হবে। কেউ শ্রম দিবে, কেউ অর্থ দিবে, কেউ বুদ্ধি পরামর্শ দিবে, এক একজন এক একটা দিয়ে এই সংগঠনকে আগিয়ে নিয়ে যেতে হবে। এখানে যে উপদেষ্টা মহোদয় মহোদয়রা এখানে আছেন, ওনাদেরকে আমি বিনীত অনুরোধ করব, আপনারা যেহেতু ইয়াং ছেলে, এরা ইয়াং জেনারেশনের ছেলে, ওদেরকে আপনারা যদি একটু গাইডলাইন দেন তাহলে এই ভোলায় আরো অনেক বেশি মানবিক কাজ হবে বলে আমি বিশ্বাস করি।
কেননা এই ছেলেগুলাই পারে এই সমাজকে পরিবর্তন করে দিতে। যুব সমাজ যখন আগাই আসবে, তাহলে এই সমাজ থেকে বিভিন্ন অন্যায়, অত্যাচার, এই বিষয়গুলো দূর হয়ে যাবে। আজকে আমরা দেখতেছি যুব সমাজ মাদকের প্রতি ঝুঁকতেছে, কিন্তু এই যুব সমাজ যদি এই সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনে যুক্ত হয়ে তারা যদি মানবিক কাজ করে, তাহলে তারা মাদকের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা রাখতে পারবে। বর্তমান সরকার মানব মাদকের বিরুদ্ধে যে জিরো টলারেন্স ঘোষণা করছে, অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের এই ভোলা জেলা শাখার স্বেচ্ছাসেবীরাও সরকারের আহ্বানে সাড়া দিয়ে তারাও মানব মাদকের বিরুদ্ধে কাজ করে যাবে। যাই হোক, আমরা সকাল থেকে যে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছি, অদ্যবধি আমরা আছি, এরপরও আমরা আবারও বসবো, আমাদের আরো কার্যক্রম আছে। তো আজকের মতো আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে যে কোনো অনুষ্ঠানে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।